হাসানাত আব্দুল্লাহকে যদি আমরা সেভ করতে না পারি, এই দেশ সেফ হবে না, এই দেশ নিরাপদ থাকবে না। আর বর্তমান আসিফ নজরুল যে আছে, এই উপদেষ্টা আসিফ নজরুল, এই ভদ্র শয়তান দিয়ে দেশ চলবে না, আইন প্রশাসন চলবে না। এদেশের লক্ষ কোটি মানুষ যদি নিরাপদে থাকতে চান, তাহলে হাসানাত আব্দুল্লাহকে নিরাপত্তা দিতে হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে হাসানাত আব্দুল্লাহর উপরে গাজীপুরে হামলা হয়েছে, আপনারা সবাই এই বিষয়টা দেখেছেন। এবং ছাত্র আন্দোলনের নেতাদের মধ্যে একমাত্র হাসানাত আব্দুল্লাহ বিভিন্ন জাতীয় স্বার্থবিরোধী গোপনে যত চুক্তি হয় এগুলো হাসানাত আব্দুল্লাহ জাতির সামনে প্রকাশ করে। ওয়াকারুজ্জামানের সাথে বৈঠকের মাধ্যমে নতুন আওয়ামী লীগকে নিয়ে আসার যে পরিকল্পনা ছিল সেটা হাসানাত আব্দুল্লাহ জাতির সামনে প্রকাশ করে দিয়েছে। এটা তার জীবনের জন্য একটা বড় হুমকি ছিল। সেই হুমকিকে উপেক্ষা করেই কিন্তু হাসানাত আব্দুল্লাহ জাতিকে রক্ষার জন্য সেই কথাগুলো বলেছে। আমরা দেখেছি হাসানাত আব্দুল্লাহকে পাঁচ তারিখের পর থেকে বিভিন্নভাবে তাকে হত্যা করার চেষ্টা করা হয়েছে, কখনো গাড়ি চাপা দিয়ে, কখনো হামলা করে, বিভিন্নভাবে তাকে কিন্তু হত্যা করার চেষ্টা করা হচ্ছে। বিগত ফ্যাসিস্ট আমলে ইসলামের সমস্ত ইসলাম বিরোধী শক্তিগুলোকে শেখ হাসিনা পুলিশ পাহারা দিয়ে লালিত পালিত করত। জাফর ইকবালদের মতো নাস্তিকদেরকে পুলিশি পাহারায় হেফাজত দিয়ে তাদের বসবাস করার সুযোগ দিয়েছিল এবং ইসলাম বিরোধিতা করার সুযোগ করে দিত। কিন্তু আজকে গোটা বাংলাদেশের মানুষকে যে ছেলেগুলো মুক্ত করলো, সেই ছেলেদের জীবন আজকে কতটা হুমকির মুখে। আর এই সরকারের মধ্যে বসে আছে কিছু সুশীল নামক শয়তান। এই সুশীল শয়তানগুলো আকাম ছাড়া একটা ভালো কাজ পারে না। এই সুশীল শয়তানদের তালিকার মধ্যে প্রথম তালিকায় আছে আসিফ নজরুল। এত ভদ্র মানুষ তো আমরা চাই নাই। যেই ভদ্র মানুষ খুনির হাতে হানকা পড়াতে পারে না, এমন ভদ্র মানুষ তো আমরা চাই নাই। যেই ভদ্র মানুষ খুনির মাথায় হেলমেট দিতে পারে না, এমন ভদ্র মানুষ তো আমরা চাই নাই। যেই ভদ্র মানুষ খুনিদেরকে জামিনে মুক্ত করে দেয়, এমন ভদ্র মানুষ তো আমরা চাইনি।
যেই ভদ্র মানুষ খুনিদেরকে মিছিল করার সুযোগ করে দেয়, এমন ভদ্র মানুষ তো আমরা চাইনি। বিগত দিনগুলোতে পাঁচ তারিখের আগে মানুষ আওয়ামী লীগের বিরুদ্ধে দেয়ালে পিঠ ঠেকে গিয়েছিল, কিন্তু আওয়ামী লীগের এত জুলুম নির্যাতন হতো যার বিপরীতে দাঁড়িয়ে থেকে আন্দোলন করা কারো পক্ষে সম্ভব ছিল না। এত জুলুম নির্যাতন করেছে। নিরপরাধ বিএনপি, জামাত সহ বিরোধী মত যারা ছিল কেউ নিরাপদে ঘরে থাকতে পারে নাই। তাহলে জুলাই গণ অভ্যুত্থানে এত মানুষ হত্যার পরে তারা সকালে বংশালে মিছিল করে, রাত বিকালবেলা হাসানাত আব্দুল্লাহর উপর হামলা করে। এই দুঃসাহস পায় কোথায়? এমন দুঃসাহস কিভাবে পায়? আমাদের আরেক ভদ্র শয়তান হচ্ছে প্রসিকিউটর তাজুল ইসলাম। এই আরেক ভদ্র শয়তান, এই শয়তান বলে যে জামাতের যাদের ফাঁসি হয়েছে তাদেরকে হ্যান্ডকাপ পরায় নাই, সুতরাং আওয়ামী লীগের যারা হত্যাকারী আছে তাদের হ্যান্ডকাপ পরানো যাবে না। এত ভদ্র মানুষ এই দেশে অভাব নাই। ওই মেয়ের মতো হয়ে গিয়েছে আমাদের দেশের ভদ্রগুলো। এক মেয়ের খালি কয়েকদিন পর পর পেটে বাচ্চা আটকে যায়। জিজ্ঞাসা করলো, তো তোর পেটে বাচ্চা আসে কোত্থেকে? কেউ আবদার করলে আমি না করতে পারি না। তো আমাদের আসিফ নজরুল আর হচ্ছে তাজুল ইসলাম সহ উপদেষ্টা পরিষদে যেগুলো আছে এগুলো ওই ব্যবসার মতো। এরা আওয়ামী লীগের লোকদের দেখলে আর না করতে পারে না। আওয়ামী লীগের লোকদের দেখলে মায়ায় ওদের কলজে পর্যন্ত উতলে উঠে লুঙ্গি খুলে দেওয়ার অবস্থা হয়েছে। আজকে হাসানাত আব্দুল্লাহ আক্রান্ত হয়েছে, যেভাবে আক্রমণটা করা হয়েছে তাকে হত্যার উদ্দেশ্য করা হয়েছে। আপনি জানেন হাসানাত আব্দুল্লাহ যদি আব্দুল্লাহকে যদি হত্যা করা হয়, ক্যান্টনমেন্টে ওয়াকার যেই চিন্তা ভাবনা করে, যেই পরিকল্পনা করছে আওয়ামী লীগকে পুনর্বাসন করার জন্য, আর কেউ নেই যে ব্যক্তিটা বাহিরে সেই কথাগুলো ফ্লাশ করে দিবে। সুতরাং এদেশের লক্ষ কোটি মানুষ যদি নিরাপদে থাকতে চান তাহলে হাসানাত আব্দুল্লাহকে নিরাপত্তা দিতে হবে। আর হাসানাত আব্দুল্লাহরও দোষ আছে। আসিয়ার জানাজায় গেলে হাসানাত আব্দুল্লাহ সার্জিস আলম, সেখানে এখন টিভির এখন সময় বা এখন টিভির যেই নারী আছে সেই নারীটা তাকে শুয়োর বলে গালি দিয়েছে, আর সে বলেছে এই স্বাধীনতার জন্যই নাকি গালি দিয়েছে। আরে হাসানাত আব্দুল্লাহ শুয়োর বলে গালি দিয়েছে কে সেটা দেখেন আপনি। স্বৈরাচারের দোসর, স্বৈরাচারের সময় যারা সুবিধে নিয়েছে, স্বৈরাচারকে প্রতিষ্ঠিত করেছে, তারা আবার গালি দেওয়ার সুযোগ পাইলে তো স্বৈরাচার মিছিল করার সুযোগ পাবেই।
যে মেয়েটা আন্দোলন করেছে নুসরাত তাবাসসুম, সে যদি গালি দিত, যে মেয়েটা আন্দোলন করেছে উমামা ফাতেমা, সে যদি গালি দিত, তাহলে বুঝতাম সে স্বাধীনভাবে এখন স্বাধীনতা অর্জন করেছে, স্বাধীনভাবে গালিগালাজ করুক। কিন্তু যারা মানুষকে দিনের পর দিন গুম খুনের দিকে ঠেলে দিয়েছে এবং এগুলো সহযোগিতা করেছে, তারা যদি গালি দেয় তাহলে তারা তো মিছিল করার সুযোগও পাবে। এই সুযোগ করে দেওয়ার আপনি কে হাসানাত আব্দুল্লাহ? আপনি কেন বললেন এই স্বাধীনতার জন্য যুদ্ধ হয়েছে, এই স্বাধীনতার জন্য সংগ্রাম? হাসানাত আব্দুল্লাহকে যদি আমরা সেভ করতে না পারি, এই দেশ সেফ হবে না, এই দেশ নিরাপদ থাকবে না। আর বর্তমান আসিফ নজরুল যে আছে, এই উপদেষ্টা আসিফ নজরুল, এই ভদ্র শয়তান দিয়ে দেশ চলবে না, আইন প্রশাসন চলবে না। কি অপরাধ ছিল রফিকুল ইসলাম মাদানীর? চোর, ডাকাত, খুনি, ধর্ষক, কি অপরাধ ছিল রফিকুল ইসলাম মাদানীকে পায়ে ডান্ডা বেরি পরিয়ে, হাতে হ্যান্ডকাপ পরিয়ে, মাথায় হেলমেট পরিয়ে এই অপমানগুলো করার কোনো অপরাধ ছিল তার? তাহলে কেন করা হচ্ছে? মামুনুল হকের কি অপরাধ ছিল? কোনো অপরাধ ছিল? হাজার হাজার আলেম জেলে গিয়েছে, কোনো অপরাধ ছিল? আসিফ নজরুলের মতো শয়তানগুলো এগুলো দেখে না যে অতীতে এই আওয়ামী লীগের জানোয়ারগুলো আলেমদের সাথে কি আচরণ করেছে, বাইতুল মুকাররমে কুকুরের মতো পিটিয়েছে, হেফাজতের রাত্রে রাস্তার মধ্যে কুকুর বিড়াল মানুষ এইভাবে করে পিটায় পিটায় মারে নাই। আর তাদের সাথে তারা হ্যান্ডকাপটা পর্যন্ত পরাইতে জানে না, হ্যান্ডকাপটা পর্যন্ত পরাইতে চায় না, ডান্ডা বেরি তো দূরের কথা, জামাই আদরের মধ্যে রাখছে। আর এগুলো নিয়ে তার কোনো মাথা ব্যথা নেই। এবং অনেক আওয়ামী লীগের নেতাকর্মী খুনিরা জামিন পেয়ে যাচ্ছে, আর জামিন পাচ্ছে, আদালতে তারা জয় বাংলার স্লোগান দিচ্ছে, আর হাসানাত আব্দুল্লাহদের গলার ফাঁসি এগিয়ে আসতেছে। সুতরাং এখনই সময় আসিফ নজরুলদের মতো শয়তানদেরকে এখন তাড়ান, তাহলে দেশ নিরাপদ থাকবে, এছাড়া দেশ নিরাপদ হবে না।